আমরা আছি এখন তোরাবগঞ্জের এই ভাঙ্গাচোরা রাস্তার পাশে, যেখানে ১ লাখের চেয়েও বেশি মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছে। এই রাস্তার অবস্থা এতটাই খারাপ যে কলেজের ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকলে অনেক আগে বের হলেও তারা সময় মতো পৌঁছাতে পারে না। আর অটোরিকশা জরুরি পরিষেবা নিতান্তই ধীর গতিতে চলছে। আমরা স্থানীয় মানুষদের কাছ থেকে কিছু বক্তব্য নিয়েছি।
রাস্তার এই দুরবস্থা আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হচ্ছে?
আমি একজন এইচএসসি পরীক্ষার্থী। পরীক্ষা দেওয়ার জন্য ১ ঘন্টা আগে বের হলেও পৌঁছাতে পৌঁছাতে দেরি হয়ে যায় অনেক।
শুধু এখানেই শেষ নয়, কিছু হৃদয় বিদারক কথা শুনলাম।
রোগী নিয়ে যেতে হলে ধুলো এবং ভাঙা রাস্তার উপর দিয়ে যেতে হয়, যা সত্যি অনেক কষ্টকর।
এই ভাঙা রাস্তা শুধুমাত্র ছাত্রছাত্রী বা রোগীদের জন্যই নয়, বরং প্রতিটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে কষ্টকর করে তোলে। তাই আমরা সবাই আশা করি এই রাস্তা দ্রুত উন্নয়ন করা হোক, যাতে এত বড় জনগোষ্ঠী স্বস্তিতে চলাচল করতে পারে, সাধারণ জীবন উপভোগ করতে পারে। আপনারা এতক্ষণ পর্যন্ত তোরাবগঞ্জ রাস্তার দুরবস্থার কথা শুনেছেন, কিন্তু এখানেই শেষ নয়। এই রাস্তার উপর দিয়ে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে, যেটার বাজেট ৫ কোটি টাকা ধরা হয়েছে, কিন্তু বাস্তবে সেই ব্রিজ দেখে মনে হয় ১ কোটি টাকার কাজও করা হয়নি।
এখানকার সাধারণ মানুষ যা বলছে।
এটা দেখে মনে হচ্ছে না যে এটা ৫ কোটি টাকার কাম, মনে হচ্ছে ৫০ লাখ টাকার কাম।
এদিকে সাধারণ মানুষ এমন ভাঙুড়ে রাস্তা, ভাঙুড়ে ব্রিজ দিয়ে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। এই পুরো পরিস্থিতি তুলে ধরার একমাত্র উদ্দেশ্য হলো যেন কর্তৃপক্ষ রাস্তা ও ব্রিজের কাজ সঠিকভাবে নিশ্চিত করে, কারণ ২ লক্ষেরও বেশি মানুষের জীবনযাত্রা এই ভাঙাচোরা রাস্তার ত্রুটিপূর্ণ ব্রিজের কারণে প্রতিনিয়ত ভোগান্তির মধ্যে পড়ছে।